আমরা যারা প্রবাসে আছি, মনটা কিন্তু ঠিকই গ্রামে পড়ে আছে। সেই মেঠো পথ, চায়ের টং দোকান, সবুজ ক্ষেত, পুকুর পাড়, মাটির রাস্তা, বাড়ির উঠান, গ্রামের বাল্যকালের বন্ধুদের ফেলে এসেছি এই প্রবাসে। আমি কিন্তু বড়লোক হতে আসিনি, আমি এসেছি দায়িত্বের টানে। চেনা রাস্তাগুলো, চায়ের দোকান, পুকুরের ঘাট সব রেখে এসেছি পিছনে। এমনকি যার মুখ না দেখলে একদিনও ঘুমাতে পারতাম না, সেই পরিবারকেও রেখে এসেছি দূরে। বিদেশে এসেছি স্বপ্ন নিয়ে, কিন্তু বাস্তবটা খুবই কঠিন। ভিনদেশি ভাষা, অচেনা মুখ, কখনো কখনো মেশিনের শব্দই হয়ে ওঠে একমাত্র সঙ্গী। পরিবার ফোনে বলে, আজ Polao Mangsho হয়েছে, আর আমি এক কোণে বসে কলা রুটি খেতে খেতে তৃপ্তির অভিনয় করি। তারা হাসে ভিডিও কলে, আমি হেসে বলি ভালোই আছি। আসলে বলার মতো কিছুই থাকে না। অনেকেই ভাবে প্রবাসে টাকা মানেই সুখ, কিন্তু কেউ বোঝে না এখানে এক একটা দিন মানে এক একটা যুদ্ধ, এক একটা আত্মত্যাগ। আমি এক প্রবাসী, পরিবারের মুখ মনে করে রাতে ঘুমাই, তাদের জন্যই বাঁচি, তাদের জন্যই হারাই। আমি ভালো আছি শুধু এই আশায়, একদিন আবার তাদের মাঝে ফিরব, চেনা উঠোনে হাঁটব আর তৃপ্তি খুঁজব, ফোনে নয়, বাস্তবে। আপনারা যারা বিদেশে থাকেন, আমার ফেসবুক পেজ ও ইউটিউবের ভিডিও দেখে অনুভব হবে আপনারা দেশে রয়েছেন। আমি বাংলাদেশের হাটবাজার, প্রকৃতি, বিভিন্ন রকমের এক্সপ্লোরিং ভিডিও করব আপনাদের জন্য। তো আপনাদের সাপোর্টটা খুবই প্রয়োজন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব করবেন।